Everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব টুয়েলভ সেপ্টেম্বর মানে কালকের দিনে মার্কেটে কীরকম কি পজিশন তৈরি করা যেতে পারে বা কীরকম কীভাবে ট্রেড প্ল্যান করা যেতে পারে সেই বিষয়ে। তার আগে আজকে আমরা কীরকম মার্কেট পারফর্ম করেছে তার বিষয়ে একটুখানি দেখে নেওয়া যাক। তো মার্কেটে আজকে আমরা ওপেনিং পাই একদমই ফ্ল্যাট লেভেলে বলা চলে। স্টার্টিংয়ে একটা নিচের দিকে পুশ দিয়ে হ্যামার মতন ক্যান্ডেল বানায়, তারপর মার্কেট সারাদিনই মোটামুটি সাইডওয়েজ ঘোরাঘুরি করে, মাঝখানে একবার ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে, কিছু বায়ারদেরকে ট্র্যাপ করে, এখানে এসে ক্লোজিং দিয়ে দেয়। তো এখানে আমাদের যে লেভেল ছিল পঁচিশ হাজার সাতাশের লেভেল বা পঁচিশ হাজার চুয়ান্ন হাজার নশো পঞ্চান্ন যে আমাদের এরিয়াগুলো ছিল, সেগুলোতে কিন্তু মার্কেট এখনও হোল্ড করে আছে, আর মার্কেট এক্স্যাক্টলি সেসব লেভেলের কাছাকাছি কিন্তু মার্কেট হোল্ড করছে বলা চলে, ঠিক আছে। মানে এই লেভেলগুলো কালকের ভিডিওতে ডিসকাস করা হয়েছিল, তো আপনারা কালকে একবার মানে কালকের যে ডেলি ভিডিও অ্যানালিসিস ভিডিওটা ছিল সেটা একবার গিয়ে দেখতে পারেন, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এবারে একটু কথায় আসি যে আজকের দিনে আমরা দাঁড়িয়ে কীরকম সিচুয়েশনে আছি। মানে আজকে হলো ইলেভেন সেপ্টেম্বর, তো আমাদের বুঝতে হবে যে আমাদের যে নতুন এক্সপায়ারি হয়, মানে মান্থলি যে এক্সপায়ারি হয়, তো তার মধ্যে কিন্তু আমরা যদি দেখি খেয়াল করি, তাতে কিন্তু মোটামুটি আজকে দাঁড়িয়ে এক সপ প্রথম সপ্তাহ শেষ হয়েছে, সেকেন্ড সপ্তাহ শেষের দিকে গেছে, এরপরে আর পরের সপ্তাহে আর তারপরের সপ্তাহ, মানে আর দু সপ্তাহ বাকি, আর মোটামুটি দু সপ্তাহ হতে চললো, ঠিক আছে। তো এতে করে আমাদের যে সিচুয়েশনটা হবে সেটা কি হচ্ছে, আমরা বলতে পারি মার্কেটে কিন্তু half way of the expiry complete হয়েছে, ঠিক আছে। এবারে আমার মনে হচ্ছে যেহেতু আমরা যদি দেখি এখানে খেয়াল করে, আমি এখানে একবার উইকলিতে আপনাদের দেখাচ্ছি, উইকলিতে কি যদি দেখাই তাহলে আমাদের কি ব্যাপারটা হচ্ছে একটুখানি ভালো করে খেয়াল করবেন। আমাদের মান্থে স্টার্ট হয়েছিল হলো এই এরিয়াতে, মোটামুটি মোটামুটি এরিয়াতে, এখানে দুটো উইক কেটে গেছে, মার্কেট কিন্তু আপসাইড মোমেন্টাম দিয়েছে। এবারে কথা হচ্ছে মান্থলি, এবার আমি যদি একটু মান্থলিতে নিয়ে যাই, ঠিক আছে, মান্থলিতে নিয়ে যাই, মান্থলিতে দেখুন একটা স্ট্রং ক্যান্ডেল বানানোর দিকে মার্কেট যাচ্ছে। তো যদি এই উইকটার ক্লোজিং, মানে এই উইকটার ক্লোজিং মানে কালকের দিনে যদি মার্কেট ক্লোজিং এই ক্যান্ডেলটার ওপরে গিয়ে করে ফেলে, ঠিক আছে, এই ক্যান্ডেলটার ওপরে, তাহলে কিন্তু মার্কেটে অনেকেই পজিটিভ হয়ে যাবে। কিন্তু আমরা কি করব, আমরা পরের সপ্তাহের জন্য খুব একটা মানে পজিটিভ বা নেগেটিভ খুব একটা কিছু রাখবো না, একটাই কারণ, কেননা আপসাইডে দু সপ্তাহ কিন্তু আস্তে আস্তে হলেও মুভমেন্ট দিয়েছে। তো কি করতে পারি আমরা, আমরা পরের সপ্তাহে, মানে আমার এটা ভিউ, আমি পরের সপ্তাহে যদি আমরা বুলিশ ভিউ রাখতেও হয়, আমি কল বাই না করে আমি পুট সেলের কথা ভাববো। কেন, যদি মার্কেট টাইম পাস করে তাহলে কিন্তু আমার পুট সেলে প্রিমিয়াম দিকে যেয়ে আমি প্রফিট পাবো, ঠিক আছে। এবারে এটা বলার পরে আমি একটুখানি চলে আসি কালকের দিনে আলোচনার আগে কেন বললাম সেটা একটু বোঝাই। কালকের দিনে দাঁড়িয়ে মানে আগামীকাল আমার কিন্তু একই লেভেল আমি মেনটেন করে চলছি, পঁচিশ হাজার সাতাশ আর রেজিস্ট্যান্স পঁচিশ হাজার একশো তিপ্পান্ন। যদি মার্কেট কালকে গ্যাপ ডাউন ওপেন হয় এইসব জায়গাতে, তাহলে আমার কি হবে, মার্কেট ধরুন এইখানে যে বায়ারগুলো ঢুকে বসে আছে, প্লাস এই যে ব্রেকআউট দিতে গেলে এখানে যে বায়ার আছে তারা ক্লোজিং কাছাকাছি দিয়েছে বলে হয়তো লস বুক করেনি। এবার যদি গ্যাপ ডাউন ওপেন হয়, একটা ধরুন রেড ক্যান্ডেল মতন মারলো, তারা বেরিয়ে গেল, মানে এরকম টাইপের মেরে ধরুন ওপরে গিয়ে ক্লোজিং দিচ্ছে, তারপর যদি ফলো আপ কিছু বাইং আমি পেয়ে যাই, আমি সেই লেভেল যেখান থেকেও মানে রিজেকশন দিয়ে ওঠা শুরু করলো তার নিচের পুট সেল করা শুরু করবো এবং সেটাকে আমি চেষ্টা করবো হোল্ড করার ওয়ান উইক মতন, উইথ প্রপার হেজ অবশ্যই। নাহলে মার্কেটে শুক্রবার রাত্রিবেলায় কোন নিউজ চলে আসলো, সেখানে গ্যাপ ডাউন হয়ে গেল চব্বিশ হাজার সাতশোর নিচে, তাহলে তো অবস্থা খারাপ হবে। তো আমাদের রিস্ক ম্যানেজ করার জন্য অবশ্যই হেজে যেতে হবে। হেজ করব, কিন্তু আমি চেষ্টা করব একটু পজিশনাল লং করতে। পজিশনাল লং কী হিসেবে করবো, যে মার্কেট গ্যাপ ডাউন খুলে একটা ঝটকা দিয়ে তারপর ওঠে, তাহলে কী হবে, এই বায়ারগুলো একবারের জন্য বেরিয়ে যাবে যারা পঁচিশ হাজার কাছে ভেবে ওভারনাইট ক্যারি করে চলে গেছে। তাহলে একবার ঝটকা দিয়ে যদি ওঠে, মানে কালকের দিনে একবার নিচে এসে যদি ইউটার্ন মারে, তাহলে যেখান থেকে ইউটার্ন মারছে তার নিচে আমি কিন্তু পুট সেল করার চেষ্টা করবো পজিশনালি উইথ হেজ, আবারও বলছি। তো আপনারাও রিস্ক ম্যানেজ করেই সেটা করবেন, সেটা আমি এক্সপেক্ট করে নিচ্ছি। এবারে কেন বাইংয়ের প্ল্যান করলাম না, কেননা মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মুভ করছে ঠিকই, কিন্তু মার্কেট কিন্তু মুভ করছে আপসাইডে। কিন্তু উইকলি যদি দেখেন আপনার দু উইক কিন্তু আপনি মুভমেন্ট দেখতে পাবেন যে আপসাইড। এবার আমরা যারা রোজ মার্কেট ফলো করি তারা আমরা বুঝবো যে আড়াই পার্সেন্ট নিফটি উঠেছে দেখি দু সপ্তাহে, কিন্তু মার্কেট কিন্তু খুব স্লাগিশ, খুব স্লো উঠেছে। তো আমরা ভাবছি মার্কেট তো উঠছেই না উঠছেই না, অনেকের মনে হতে পারে, কিন্তু মার্কেট কিন্তু আড়াই সপ্তাহ ধরে আপসাইড মুভমেন্ট দিয়েছে। আর পঁচিশ হাজার রাউন্ড লেভেলের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে অনেক বায়ার এখানে ট্রাই করছে বাই করতে, মানে তাদেরকে বারবার কেনার সুযোগ দিচ্ছে, কেনার সুযোগ দিচ্ছে, মানে অনেক বায়ার এক একটা হচ্ছে। এবার একটা যদি ঝটকা দিয়ে তাদেরকে বার করে মার্কেট উপর সাইডটা ব্রেক করে তাহলে বেটার, নাহলে একবার যদি ওপরে চলে যায় তাহলে তো সব বায়ারটা প্রফিট করতে পারে না, তখন ব্রেকআউটের পরে গিয়ে যে ফেলিওরটা দেবে সেটা কিন্তু অনেক দূরে চলে আসবে নিচে। তো কালকের দিনে যদি একটা ঝটকা দিয়ে ঘোরে সেই ইউটার্ন যেখান থেকে নিচ্ছে তার নিচে আমি অপশন সেল করবো rather than option buying, rather than positional call buy বা মানে লং স্প্রেড যেগুলো হয় সেটার বদলে আমি চেষ্টা করবো একটা এমন পজিশন বানানো যেটা মার্কেট সাইডওয়েজ থাকলেও প্রফিটেবল হয়। তো মার্কেটে কালকের দিনে আমার সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমি বলে দিই, পঁচিশ হাজার সাতাশ এবং আপসাইডে পঁচিশ হাজার এক দেড়শোর থেকে আপসাইডগুলো একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে, এবং ডাউন সাইডে আমার চব্বিশ হাজার নশো চব্বিশের এই এরিয়াটাকে আমি সাপোর্ট হিসেবে কনসিডার করছি, ডিউ টু ওয়াই বলতে পারেন বা বাকি সব জিনিসের জন্য যা যা ফলো করি আমরা সের জন্য বলতে পারেন। আর তাহলে চব্বিশ হাজার নশো চুয়ান্নর যে লেভেলটা সেটা আমি কালকের দিনে অতটা ইম্পর্টেন্ট মনে করছি না। নশো একুশের লেভেলটা আমার কাছে সাপোর্ট। এখান এই সব লেভেলের থেকে মানে এই মোটামুটি একশো পয়েন্ট ফল হলো, সেখান থেকে মোটামুটি যদি রিজেকশন আসে তাহলে আমি পুট সেলের কথা ভাববো। যদি মার্কেট আবার র্যাদার এরকম ফল শুরু করে দেয় যে এই লেভেলটা ব্রেক করে আটশো সাড়ে আটশো চলে আসলো, তাহলে আমি আবার তখন একটুখানি ভেবে দেখতে হবে যে মার্কেট কোন স্পিডে আসছে বা ওয়াইতে কীরকম চেঞ্জেস আসছে, ঠিক আছে। মার্কেট এখানে আছে, তো আটশো চব্বিশ এবং নশো একুশের দুটো লেভেল আমার কাছে সাপোর্ট হিসেবে কাজ করবে। এখানে এসে যদি রিটার্ন নেয় আমি চেষ্টা করবো পজিশনাল লং করার, আর যদি মার্কেট এটাও ব্রেক করে দেয় তখন আমাকে একটু রিকনসিডার করতে হবে। এটা নিফটির কথা বললাম। ব্যাঙ্ক নিফটি একটু দেখি, ব্যাঙ্ক নিফটিতে ডেলি ক্যান্ডেল কি অবস্থা।
ব্যাংক নিফটিতে ডেলি ক্যান্ডেল কিন্তু এখানে একটা বায়ার সেলার ফাইট হলো। এই জোনটা আমরা বলেছিলাম যে বায়িং বায়িং আসছে। এবার মার্কেট মুভ করার চেষ্টা করছে নতুন দিকে। আমরা যদি এমনি জাস্ট নর্মাল ইএমএ গুলো পুট করে দেখি এখানে, যে মার্কেট কিন্তু এখানে যেই সিচুয়েশনে আছে যদি আমরা দেখি, ঠিক আছে, তো এখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে টোয়েন্টি এম এর যে লেভেল, টোয়েন্টি এম এর ওপরে কিন্তু মার্কেট ক্লোজ দিল আফটার আ লং টাইম, মানে বলা যেতে পারে তেইশে জুলাই দু হাজার পঁচিশের পরে মার্কেট কিন্তু ব্যাংক নিফটি মানে টোয়েন্টি এম এর উপরে ক্লোজ দিচ্ছে। কাল যদি একটা ফলো আপ ক্যান্ডেল আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু এখানেও আমি পজিশনাল লং এর কথা কিছু ভাবতে পারি। বাট অবশ্যই কালকের ক্লোজিংটা দরকার, কারণ আমরা উইকলিতেও তাহলে একটা ক্লোজিং পাবো, ঠিক আছে, তো উইকলিতেও ক্লোজিং পাবো। আর এই যে বড় রেড ক্যান্ডেলে তাহলে আমার ফিবোনাচির যে ফিফটি পার্সেন্টের লেভেলের উপরে ক্লোজিং চলে আসবে অটোমেটিক। তখন আমরা কিন্তু এর নিচে এইসব জায়গার নিচে কিন্তু আমরা কিছু প্ল্যান করে রাখতে পারি পজিশনালি। অবশ্যই মার্কেট নিচে আসলেও আসতে পারে, কিন্তু এই জায়গাটা ভাঙতে গেলে তাকে আবার ওয়েট করে ভাঙতে হবে, তখন আমরা পজিশনাল কিছু পয়েন্টস কিন্তু ক্যাপচার করতে পারি। এবার চলে আসি সেন্সেক্সে। আমি এগুলো সব পজিশনাল প্ল্যানই বলে রাখছি, কেননা ইন্টারডে শুক্রবার, আগের শুক্রবার আপনারা ফলো করে থাকবেন যে শুক্রবার দিন আমি বিশাল কিছু এক্সপেরিমেন্ট করতে চাই না, কেন উইকলি যদি একটা ঠিকঠাক হয়, এই উইকে যদি প্রথম দুদিন খুব একটা ভালো যায়নি, কিন্তু আজকেও আমরা গ্রুপে শেয়ার করেছিলাম যে কোন কোন জায়গায় আমরা পজিশন নিয়েছি বা কিছু, তো সেগুলোতে কিন্তু ভালোই মানে উইকলি কভার হয়ে যাচ্ছে। তো বেশি এক্সপেরিমেন্টের দরকার নেই, কালকের দিনে দাঁড়িয়ে আমরা পজিশনাল কথা ভাববো। তা এখানে কিন্তু একুশ একাশি হাজার ছশো ছত্রিশ, আচ্ছা সেন্সেক্সে কিন্তু একটা মানে কালকের দিনে প্ল্যান করা যেতে পারে। কীরকম ভাবে আমি বলছি, এই যে এক্সপায়ারির জন্য সেন্সেক্স অনেক সময় কী হয়, ওপরে সেলাররা এসে এর ওপরে যারা সেল টেল করেছে তারা কিন্তু এর লেভেলের নিচে মার্কেটকে রাখার চেষ্টা করে, ঠিক আছে। এবার এক্সপায়ারি হয়ে গেছে আজকে সেন্সেক্সের, কাল যদি ফ্ল্যাট ওপেন হয়ে ওপর সাইডে ব্রেক করে সেন্সেক্সে কিন্তু আমি ভালো মুভ ইন্টারডেতে প্ল্যান করব। সেন্সেক্স কিন্তু বাইং ইন্টারডে করার মতন, অপশন বাইং করার মতন জায়গায় আছে লং সাইডেই। অবশ্যই এখানে এই যদি ওপেন হয়ে ব্রেক করে তাহলে কিন্তু সেন্সেক্স একটা ভালো পয়েন্ট ক্যাপচার করার জন্য আমি প্ল্যান করতে পারি। ডাউন সাইড যদি ইনিশিয়ালি মুভ হয়ে যায় আমি প্ল্যান করবো না অবশ্যই। যদি ওপেন হয়েই ইনিশিয়ালি ব্রেক করে তাহলে কিন্তু আমি এখানে লং সাইডে ভালো প্ল্যান করতে পারি। এখানে কিন্তু বিরাশি হাজারের পরের রেজিস্ট্যান্স লেভেল আছে। তো কি গেল সেন্সেক্স শুধু আমার ইনশার্টের জন্য প্ল্যান থাকবে। ব্যাংক নিফটি আর নিফটিতে পজিশনাল আমি কিছু লং প্ল্যানস করার কথা প্ল্যান করার কথা ভাবছি। অবশ্যই যেমন নিফটিতে লেভেলগুলো বললাম সেরকম ব্যাংক নিফটিতেও লেভেলটা আমার মেনশন করা ভুলে গেছি ভুলে গেছিলাম। এই চব্বিশ হাজার পাঁচশো সাতচল্লিশের যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু আমার ব্যাংক নিফটির ক্ষেত্রে ডাউন সাইডে ইম্পর্টেন্ট হবে। আর আপ সাইডে কিন্তু এই মোটামুটি চব্বিশ হাজার সাড়ে সাতশোর উপরে যে লেভেলগুলো আছে তার উপরে কিন্তু আমার মোটামুটি মানে প্ল্যানিং থাকবে বলা যায়, ঠিক আছে, সাতশো পঁচাশি এইসব লেভেলের। তো মার্কেটে কিন্তু এরকমভাবে আমরা কালকের দিনে প্ল্যান করব। উইকেন্ড আসছে তো বেশি আমরা এক্সপেরিমেন্ট করব না, এভাবে আমরা মোটামুটি কালকের দিনে প্ল্যানটা করে রাখবো যাতে পরের টু উইকস বা ওয়ান উইকসের বাই উইকলি কিছু বা উইকলি কিছু আমরা অপশনের দিকে প্ল্যান করতে পারি পজিশনাল বেসিসে। তো আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দেবেন যেটা যেটা বলতে হয় আর কি। তো আজকের ভিডিও এতটুকুই, কালকে আবার কালকে বোধহয় শুক্রবার, হ্যাঁ কালকে শুক্রবার, তো আবার সানডে রাত্রিবেলায় ভিডিও আসবে ডেলি অ্যানালিসিস মানডের জন্য। তো এটুকুই রাখছি আজকের ভিডিও, গুড নাইট।